বাইতুল মুকাদ্দাস কেন আমাদের কাছে এত গুরুত্বপূর্ণ? এই মসজিদে আকসাকে কেন আমরা সম্মান করি আর মসজিদে আকসাকে লড়াই কেনই করব? প্রথম নম্বরে হচ্ছে এই এই মসজিদে আকসার গুরুত্ব, সিগনিফিকেন্স, আর মসজিদে আকসাকে কেন রক্ষা করব। প্রথম নাম্বার পয়েন্ট হচ্ছে এই মসজিদ হচ্ছে মুসলমানদের প্রথম কিবলা। মুসলমানদের কি প্রথম কিবলা। এখন আপনার কিবলা যার দিকে তাকিয়ে আপনার রসুল, আপনার নবী ষোলো কিংবা সতেরো মাস কিবলা করে নামাজ পড়েছিলেন, আপনি কি এই মসজিদকে সম্মান করবেন না? যদি আপনি বেঈমান, কাফির, মুশরিক আর মুনাফিক হন, তাহলে আপনার অন্তর দিয়ে বা মুখ দিয়ে বের হবে যে এই বাইতুল মুকাদ্দাস যারা রক্ষা করবে এদের পক্ষ নেওয়া যাবে না। আর যদি ইমানদার হয়ে থাকেন তাহলে কখনো আপনার অন্তর দিয়ে, জবান দিয়ে কথা বের হবে না যে ফিলিস্তিনের পক্ষে যারা অবলম্বন করে বা ফিলিস্তিনের পক্ষ যারা নেয় তাদের পক্ষ নেওয়া যাবে না। প্যারা হাজরিন, এই বাইতুল মুকাদ্দাস হচ্ছে মুসলমানদের প্রথম কিবলা। সহিহ বুখারীর বর্ণনা, বারা ইবনে আসিফ রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন যে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি ওই মসজিদ আকসার দিকে ষোলো কিংবা সতেরো মাস তিনি ওই মসজিদে আকসাকে কিবলা করে নামাজ পড়েছিলেন। কান রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাল্লা নাহওয়া বাইতুল মাকদিস সিত্তা আশারা আও সাবাতা আশারা শাহরান। বারা ইবনে আসিফ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই মসজিদে আকসা বাইতুল মুকাদ্দাস জেরুজালেমের মধ্যে যেই মসজিদ অবস্থিত, ওই মসজিদকে কিবলা করে আপনার আমার রসুল নবুয়তের পরে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সিত্তা আশারা আও সাবাতা আশারা শাহরান, ষোলো কিংবা সতেরো মাস কিবলা করে নামাজ পড়েছিলেন। বলেন সুবহানাল্লাহ। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেই মসজিদকে কিবলা করে নামাজ পড়লেন, বলেন তো এই মসজিদের গুরুত্ব আমাদের কাছে কম না বেশি? অবশ্যই বেশি। একজন মুমিন এবং মুসলমান কখনো তার প্রথম কিবলা বাইতুল মুকাদ্দাসের কথা বলতে পারবে না। প্যারা হাজিরিন, দ্বিতীয় নম্বরে বাইতুল মুকাদ্দাস আমাদের কাছে কেন গুরুত্বপূর্ণ? মসজিদে আকসা কেন আমাদের কাছে গুরুত্বপূর্ণ? এই মসজিদে আকসা হচ্ছে, বাইতুল মুকাদ্দাস হচ্ছে পৃথিবীর মধ্যে সবচাইতে প্রথম যেই মসজিদ তৈরি করা হয় সেই মসজিদের নাম হচ্ছে মসজিদে হারাম, কাবাঘর। আর দ্বিতীয় নম্বরে যেই মসজিদটা তৈরি করা হয়েছিল, নির্মাণ করা হয়েছিল, সেই মসজিদের নাম হলো মসজিদে আকসা।
যেই মসজিদ দ্বিতীয় নম্বরে পৃথিবীর সৃষ্টি লগ্ন থেকে দ্বিতীয় নম্বরে যেই মসজিদ তৈরি হলো, বলেন তো এই মসজিদের গুরুত্ব মুসলমানদের কাছে কম না বেশি? একমাত্র ইহুদি, খ্রিস্টান, নাসারা, বেঈমান এবং মুনাফিকদের কাছে হয়তো এই মসজিদের মর্যাদা নাও থাকতে পারে, কিন্তু যদি ইমানদার দাবি করেন, অবশ্যই এই ফিলিস্তিনের মসজিদে আকসার জন্য, ফিলিস্তিনি মুসলমানের জন্য আপনার হৃদয়ে রক্তক্ষরণ হবে কিনা? পেরা হাজিরিন, বাইতুল মুকাদ্দাস হচ্ছে পৃথিবীর দ্বিতীয় মসজিদ। আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন, আমি এক সময় আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রশ্ন করলাম, ইয়া রাসূলুল্লাহ, আইয়ুল মসজিদি উদিয়া ফিল আরদি আউয়াল, এই পৃথিবীর মধ্যে সবচাইতে সর্বপ্রথম কোন মসজিদ তৈরি করা হয়েছে? আবু যর গিফারি বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই পৃথিবীর মধ্যে সর্বপ্রথম মসজিদ কোনটি, যেই মসজিদটা নির্মাণ করা হলো? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ক্বালাল আকালা আল মসজিদুল হারাম, পৃথিবীর সর্বপ্রথম যেই মসজিদ তৈরি করা হয়েছে সেই মসজিদের নাম হলো মসজিদে হারাম। এরপরে বর্ণনাকারী সাহাবী বলেন, আমি আবার জিজ্ঞেস করলাম, কুলতু সুম্মা আইয়ুন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, তারপরে সেই কোন মসজিদ? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল মসজিদুল আকসা, ওই মসজিদ যেই মসজিদকে আমরা কিবলা করে সতেরো কিংবা ষোলো মাস নামাজ পড়েছিলাম, অর্থাৎ মসজিদে আকসা। এরপরে বর্ণনাকারী সাহাবী বলেন, আমি আবার বললাম, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, তারপরে কোন মসজিদ? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ওই মসজিদটি হলো আল মসজিদু হাজা। আল্লাহর হাবিব বললেন হাজা বলে তিনি তিনার মসজিদ অর্থাৎ মসজিদের নববীকে তিনি বুঝিয়েছেন। এটা হচ্ছে অন্য রিওয়ায়াতের বর্ণনা। কিন্তু এই যে আবু যর গিফারি থেকে যে বর্ণনা আসছে, এই বর্ণনার মধ্যে প্রথম নাম্বার জিজ্ঞেস করলেন প্রথম মসজিদ কি? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন প্রথম মসজিদ হলো আল মসজিদুল হারাম। আবার জিজ্ঞেস করলেন তারপরে কোনটি? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন আল মসজিদুল আকসা। দ্বিতীয় নাম্বারে হলো মসজিদে আকসা। বর্ণনাকারী সাহাবী আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, কাম বাইনাহুমা, এই উভয় মসজিদের মধ্যে কতটুকুন কত বছরের ব্যবধানে একটা মসজিদ থেকে কতটুকুন ব্যবধানে অন্য মসজিদ তৈরি করা হয়েছে? অর্থাৎ প্রথম মসজিদ হচ্ছে মসজিদে হারাম। আমি জানতে চাই ইয়া রাসূলুল্লাহ, মসজিদে হারাম অর্থাৎ মসজিদে হারাম তৈরি করার কত বছর পরে মসজিদে আকসা নির্মাণ করা হয়েছে? আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি জানতে চাই যে মসজিদে হারাম বানানোর পরে কত বছর পরে মসজিদে আকসা তৈরি করা হয়েছে? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জবাব দিলেন, আরবাউনা সানাতান। হে আবু যর গিফারি, তুমি শোনো, মসজিদে হারাম বানানোর পরে আল্লাহ রাব্বুল আলামিন যে মসজিদে আকসা বানিয়ে বানালেন, এই মসজিদে হারাম থেকে মসজিদে আকসা পর্যন্ত বানানোর ব্যবধানের বয়স হলো মাত্র চল্লিশ বছর। অর্থাৎ চল্লিশ বছর পূর্বে মসজিদে হারাম বানানো হলো, আর মসজিদে হারাম বানানোর চল্লিশ বছর পরে মসজিদে আকসা বানিয়েছেন। এখন বলেন তো, যেই কাবা, এই কাবা বাইতুল্লাহর পরেই যেই মসজিদ এই জমিনের মধ্যে দ্বিতীয়বারে দ্বিতীয় নম্বরে স্থাপন হয়েছে, সেই মসজিদ মুসলমানদের জন্য সম্মানের মসজিদ হবে কিনা? হবে। এই মসজিদ রক্ষা করা ইমানদারদের ইমানি দায়িত্ব কিনা? দায়িত্ব। এজন্য মসজিদে আকসার গুরুত্ব আমাদের কাছে খুব বেশি। পেরা হাজরিন, তৃতীয় নম্বরে হচ্ছে মসজিদে আকসা এমন একটা মসজিদ যেই মসজিদ সম্পর্কে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, তুমি দুনিয়ার মধ্যে অন্যান্য যে মসজিদগুলো আছে সফরের নিয়তে অন্য কোনো মসজিদে যেতে পারবে না, একমাত্র যদি সফরের নিয়তে যদি ভ্রমণ করতে চাও তাহলে তুমি তিনটি মসজিদে ভ্রমণ করবে। কয়টি মসজিদে? একমাত্র সফর করার জন্য, যে আমি শুধুমাত্র সফর করার জন্য ঢাকা বাইতুল মুকাররম মসজিদে যাব, জায়েজ নেই, আপনি যেতে পারবেন না। কিন্তু একমাত্র সফর করার জন্য তিনটি মসজিদ আছে, যেই মসজিদগুলোতে আল্লাহর হাবিব বলছেন যে তুমি তোমার বাহন যদি চালাতে চাও সফরের উদ্দেশ্যে তাহলে তিনটি মসজিদের উদ্দেশ্যে চালাও। সেই তিনটি মসজিদের মধ্যে প্রথম নাম্বার মসজিদ হচ্ছে আল মসজিদুল হারাম, মসজিদে হারাম। দ্বিতীয় নম্বর হচ্ছে মসজিদ মসজিদে হাজা, আমার মসজিদ মসজিদে নববী। তৃতীয় নম্বরে মসজিদ হলো আল মসজিদুল আকসা, জেরুজালেমের মধ্যে যে বাইতুল মুকাদ্দাস মসজিদে আকসা আছে, ওই মসজিদে আকসার উদ্দেশ্যে আপনি সফর করতে পারবেন, অন্যথায় অন্য কোনো মসজিদে সফর করা যাবে না। যেই মসজিদে সফর করার ব্যাপারে আল্লাহর হাবিব নির্দেশ প্রদান করলেন, বলেন তো এই মসজিদের গুরুত্ব আমাদের কাছে কম না বেশি? অবশ্যই বেশি। পেরা হাজিরিন, এরপরে হচ্ছে মসজিদে আকসা কেন গুরুত্বপূর্ণ, আর মসজিদে আকসাকে আমরা কেন রক্ষা করব? এই মসজিদে আকসা হচ্ছে মুসলমানরা কোনোদিন ছাড়বে না। এই মসজিদে আকসা মুসলমানরা কোনোদিন ছাড়বে না। যতই মুসলমানদেরকে পিষে মারেন না কেন, মুসলমানদেরকে বোমা হামলা করে হত্যা করেন না কেন, মুসলমানদের বাচ্চাদেরকে হত্যা করো না কেন, মুসলমানরা কোনোদিন বাইতুল মুকাদ্দাস মসজিদে আকসার দখল তারা ছাড়বে না। এখন অনেকেই বলেন যে মুসলমানদের হস্তগত এই মসজিদ আকসা হবে না। না, এই মসজিদ সম্পর্কে যতই আপনার বৈজ্ঞানিকরা গবেষণা করেন না কেন, এই মসজিদ আকসা মুসলমান নিতে পারবে না। কিন্তু আপনার আমার হাবিব ভবিষ্যৎবাণী করে গিয়েছেন, এই মসজিদে আকসাকে মুসলমানরা কখনো তাদের হাত থেকে করাঘাত হতে তারা দিবে না। সহিহ হাদিসের বর্ণনা। আপনি কি গবেষণা করে আপনি মানুষকে আপনি তথ্য দিবেন? আপনি মনে করেন যে এই মসজিদ আকসাকে ঘিরে মুসলমানদেরকে পিষে মারতেছে, বিশ্বাস রাখেন মুসলমানরা মৃত্যুবরণ করবে, কিন্তু আল্লাহর আদেশ আসার আগ পর্যন্ত মুসলমানরা এই মসজিদে আকসাকে তারা ছাড়বে না। এটা বিশ্বাস করতে হবে, ইমানি দায়িত্ব। সহিহ বর্ণনা, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে একদল মানুষ এত বেশি সত্যের উপরে অটল থাকবে, তাদের উপরে যতই আঘাত করা হোক না কেন, তাদেরকে যতই বিপদ আপদের সম্মুখীন করা হোক না কেন, কোনো বিপদই তাদেরকে স্থায়ী ক্ষতি করতে পারবে না। যদিও আমরা দেখি ফিলিস্তিনি মুসলমানদেরকে, ছোট ছোট বাচ্চাদেরকে হত্যা করা হচ্ছে, এমন পরিবারের মানুষকে হত্যা করা হচ্ছে, পরিবারের মধ্যে শুধুমাত্র একজন পুরুষ জীবিত, বাকি সাত আটজন মহিলা পুরুষকে আপনার সাহা এই শহীদ করা হচ্ছে। এখন একটু চিন্তা করেন তো, পরিবারের মধ্যে, আমার পরিবারের মধ্যে সদস্য সংখ্যা মনে করেন আটজন বা দশজন, এই আট দশজন সদস্যের মধ্যে মাত্র একজন জীবিত, সবাইকে মারা হয়েছে, শহীদ করা হয়েছে। আপনি কতটুকু সহ্য করতে পারবেন? আল্লাহ হাবিব বলছেন এরপরেও এরপরেও মুসলমানরা মসজিদে আকসা ছাড়বে না। আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, লা তাজালু তাইফাতুন মিন উম্মতি আলাল হাক্কি যাহিরিনা লা দুবিহিম কাহিরিন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আমার উম্মতের একটা দল সদা সর্বদা হকের উপর অটল থাকবে। লা তাজালু তাইফাতুন মিন উম্মতি আলাল হাক্কি, আমার উম্মতের একটি দল সদা সর্বদা হকের উপরে প্রতিষ্ঠিত থাকবে। কিসের উপরে? হকের উপরে প্রতিষ্ঠিত থাকবে। এরপরে বলছেন লা আদুহিম কাহিরিন, শত্রুর বিরোধিতা তারা সব সময় কঠোর হাতে তারা এই বিরোধিতা করবে, শত্রু তাদের উপর আক্রমণ করবে। ওই মানুষগুলা যদি স্বল্প সংখ্যক হয়, তারা কঠোর হাতে ওই শত্রুর আঘাতকে তারা প্রতিহত করবে। এরপরে আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, লা ইয়াদুররুহুম মান খালাফাহুম ইল্লা মা আসাবাহুম মিন লাওয়া। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যারা তাদের বিরোধিতা করেন তারা তাদের স্থায়ী কোনো ক্ষতি করতে পারবে না। যেমন বর্তমানে ফিলিস্তিনি মুসলমানদেরকে ইসরায়েলি বাহিনী ক্ষতি করতেছে কিনা, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে গিয়েছেন যে ফিলিস্তিনের মুসলমান ওই শাম দেশের মধ্যে জেরুজালেমের মুসলমানদেরকে যে সমস্ত কাফির মুশরিকরা ইহুদিরা ক্ষতি করতে চাইবে, ক্ষতি করতে পারবে, কিন্তু স্থায়ী কোনো ক্ষতি করতে পারবে না। এরপরে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ওই মানুষগুলো সত্যের উপরে কতক্ষণ পর্যন্ত অটুট থাকবে? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ইল্লামা আসাবাহুম মিন লাওয়াম, যদিও তোমরা দেখো যে তাদের উপরে কিছু ক্ষতি আসতেছে, হ্যাঁ তাদের উপরে কিছু কিছু ক্ষতি বা দুঃখ তাদেরকে গ্রাস করবে, কিন্তু মূলত স্থায়ী কোনো ক্ষতি তাদেরকে আসবে না। এরপরে আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন হাত্তা ইয়াতিয়াহুম আমরুল্লাহ, ওই মানুষগুলো সত্যের উপরে ততক্ষণ পর্যন্ত অটুট থাকবে যতক্ষণ না কিয়ামত সংগঠিত হবে, যতক্ষণ না আল্লাহর আদেশ আসবে, কিয়ামত সংগঠিত না হবে, ততক্ষণ পর্যন্ত ওই অটুট সত্যবাদী মুসলমানদেরকে কোনো মানুষ পিছপা বা পিছু হটাতে পারবে না। সমস্ত মুফাসসিরিনে কেরামরা একমত, এই সত্য এবং সঠিক যে সত্যের পথে আছে ওই সমস্ত মানুষ হচ্ছে হামাস এবং ফিলিস্তিনের সমস্ত মুসলমানরা। বলেন সুবহানাল্লাহ। এবার আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই যে ভবিষ্যৎবাণী করে গেলেন ফিলিস্তিনের মুসলমানের ব্যাপারে, আর হ্যাঁ এটাই সত্য, যতই ফিলিস্তিনি মুসলমানের উপর আঘাত আসুক তারা কশিনকালেও পিছপা হবে না। এজন্য আমরা দেখি মাঝে মধ্যে ভিডিওর মধ্যে ছোট ছোট বাচ্চারা ইসরায়েলি সৈন্যের মোকাবিলা হয়ে কি তর্জনী এবং গর্জনী দিয়ে তারা বক্তৃতা দেয়। হ্যাঁ, মুসলমানরা যখন লিল্লাহি তাকবীর বলে তাকবীর প্রদান করে, বাতিলের মসনদ তখন থর থর করে কেঁপে ওঠে। পেরা হাজরিন, যার উজ্জ্বল দৃষ্টান্ত হচ্ছে গত সাতই অক্টোবর হামাস যখন রকেট নিক্ষেপ করলো, এই যে দেখেন হামাস কিন্তু প্রথমেই রকেট নিক্ষেপ করে নাই, আগে আঘাত করা হয়েছে, তারপরে হামাস বাহিনী রকেট নিক্ষেপ করেছে তাদের আত্মরক্ষা করার জন্য। কিন্তু সাংবাদিকরা প্রচার করেছে হামাসরা আক্রমণ করছে, আক্রমণাত্মক আচরণ হামাসরা করেছে। দেখেন মুসলমানদের প্রতি ইহুদি খ্রিস্টান নাসারা বেঈমানদের কি বিদ্বেষপূর্ণ আচরণ। পেরা হাজরিন, এজন্য আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভবিষ্যৎবাণী করে গেছেন যে এই মসজিদে আকসার আশপাশে এবং মসজিদে আকসায় যারা অবস্থান করবে এরা হচ্ছে সত্যপথ। কিভাবে? এই হাদিসের শেষ অংশে, এই হাদিসটা হচ্ছে মুসনাদে আহমদের হাদিস। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সাহাবায়ে কেরামরা যখন এই বর্ণনা শুনলেন যে একদল মানুষ সত্যের উপরে থাকবে, সাহাবায়ে কেরামরা বললেন ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই দলটা কোন দল? প্রশ্ন জাগে কিনা? আল্লাহ হাবিব বললেন যে একদল মানুষ সত্যের উপর অটুট থাকবে, তাদেরকে মারবে কিন্তু তারা পিছপা হবে না, বাইতুল মুকাদ্দাসকে তারা আঁকড়ে ধরবে ততক্ষণ পর্যন্ত, তারা আল্লাহর আদেশ যতক্ষণ না আসবে ততক্ষণ তারা সত্যের উপরে অটুট থাকবে। সাহাবায়ে কেরামরা বললেন ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওই সমস্ত মানুষ কারা? কারা আপনার সেই উম্মতরা? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই হাদিসের শেষ অংশে বলেন যে বিবাইতিল মাকদিসি ওয়াকনা ফি বাইতিল মাকদিস, বাইতুল মুকাদ্দাস এবং বাইতুল মুকাদ্দাসের আশপাশে যারা অবস্থান করবে ওই সমস্ত মানুষরা হকের উপরে অটুট আছে এবং থাকবে। বলেন সুবহানাল্লাহ। এখন বলেন তো এই বাইতুল মুকাদ্দাস এর উপর আঘাত করলে আমাদের অন্তরে আঘাত আনবে কিনা? এই বাইতুল মুকাদ্দাস সম্পর্কে যদিও বাংলার জমিন থেকে আমরা বাইতুল মুকাদ্দাস রক্ষা করার জন্য সেই ফিলিস্তিনে যেতে পারবো না, কিন্তু বাংলাদেশের জমিনে থেকে আমাদেরকে বিভিন্নভাবে এর প্রতিবাদ করার রাস্তা আছে না নাই? আছে। পেয়ারা হাজিরিন, এখন সর্বশেষ কথা হচ্ছে এই বাইতুল মুকাদ্দাসকে আমরা কেন লালন করি, এই বাইতুল মুকাদ্দাস কেন আমাদের কাছে গুরুত্বপূর্ণ, এই বাইতুল মুকাদ্দাসকে কেনই বা হামাসরা রক্ষা করার জন্য রকেট নিক্ষেপ করলো, এটা জানার দরকার আছে না নাই? এর কারণ হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিন সরাসরি কুরআনুল কারীমের পাঁচটি আয়াতের মধ্যে, কয়টি আয়াতের মধ্যে? পাঁচটি আয়াতের মধ্যে বলছেন যে এই বাইতুল মুকাদ্দাস হচ্ছে বরকতপূর্ণ এলাকা। কি পূর্ণ এলাকা? বরকতপূর্ণ এলাকা। তাও খ্রিস্টানদের জন্য না মুসলমানদের জন্য? মুসলমানদের জন্য। এখন আমি আমার আমি মুসলমান, আমার জন্য আমার রব এই স্থানকে বরকতপূর্ণ করেছেন, অতএব এটা আমরা রক্ষা করার জন্য জিহাদ করব না তো আর কে করবে? পেয়ারা হাজিরিন, প্রথম নাম্বার দলিল হচ্ছে সূরা বানী ইসরাইল প্রথম নাম্বার আয়াত। আল্লাহ রাব্বুল আলামিন তার হাবিবকে মেরাজের রজনীতে নিয়েছিলেন। বলেন তো মেরাজটা সংঘটিত হয়েছিল কিনা? হয়েছিল। আল্লাহ রাব্বুল আলামিন তার হাবিবকে প্রথমে মসজিদে হারাম থেকে মসজিদে হারাম থেকে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভ্রমণ করালেন, ইসরা করালেন মসজিদে আকসা পর্যন্ত। কোথা পর্যন্ত? মসজিদে আকসা পর্যন্ত। অনেকেই মনে করেন যে বাইতুল্লাহ থেকে মসজিদে আকসা পর্যন্ত মেরাজ হয়েছে। না, মেরাজ হচ্ছে আকসা থেকে ঊর্ধ্বগমন। মেরাজ শব্দের অর্থ হচ্ছে ঊর্ধ্বগমন, আর ইসরা মানে হচ্ছে ভ্রমণ করা। আল্লাহ রাব্বুল আলামিন এই বর্ণনাটাই মসজিদে হারাম থেকে এই যে ফিলিস্তিনের মুসলমানরা যে মসজিদকে রক্ষা করার জন্য জিহাদে লিপ্ত হয়েছে, এই মসজিদে আকসার মধ্যে আল্লাহর হাবিব আপনার আমার রসুল মসজিদে হারাম থেকে এই মসজিদ পর্যন্ত ভ্রমণ করেছেন, তার বর্ণনা সরাসরি কোরআনের মধ্যে আছে। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারাম ইলাল মাসজিদিল আকসা। তিনি হচ্ছেন পুত পবিত্র সত্তা, যিনি তার এক বান্দাকে রাত্রির কিছু অংশে ইসরা করিয়েছেন, ভ্রমণ করিয়েছেন যে মসজিদে হারাম থেকে মসজিদে আকসা পর্যন্ত। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, বারাকনা হাওলাহু লিনুরিয়াহু মিন আয়াতিনা। আল্লাহ রাব্বুল আলামিন এখানের চতুর্পার্শ্বে বরকতপূর্ণ করে রেখেছেন। কেন রেখেছেন? তার রসুলকে আল্লাহ রাব্বুল আলামিনের নিদর্শন সমূহ দেখানোর জন্য। তাহলে এই যে জেরুজালেম মসজিদে আকসা বরকতপূর্ণ, এটার দলিল আমরা পেলাম কুরআনুল কারীমের সূরা বানী ইসরাইলের প্রথম নাম্বার আয়াতের মধ্যে। আরো এক দুইটি আয়াত বলে আমি শেষ করতেছি। পেরা হাজিন, এরপরে হচ্ছে এই মসজিদে আকসা যে বরকতপূর্ণ, এই বরকতপূর্ণ হওয়ার কারণে আমরা আমাদের বরকতপূর্ণ স্থানের জন্য এত বেশি আলোচনা করি, জিহাদ করি, মানুষরা এত বেশি এই মসজিদের জন্য তার হৃদয়ের মধ্যে রক্তক্ষরণ হয়। দ্বিতীয় নম্বর কথা হচ্ছে কোরআনুল কারীমের একুশ নম্বর সূরা, সূরা আম্বিয়ার একাত্তর নম্বর আয়াত এবং এই একাশি নম্বর আয়াত। একাত্তর নম্বর আয়াতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন এখানে উল্লেখ করছেন হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম এর ঘটনা, যে নমরুদ আল্লাহর নবী হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে একটি আগুনের কুয়া, এই কুয়ার মধ্যে নিক্ষেপ করলো। এখানে লম্বা কাহিনী। আল্লাহ রাব্বুল আলামিন এই ঘটনা বর্ণনা করে বললেন যে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের উপর হযরত লূত আলাইহিস সালাম ঈমান এনে ঈমান গ্রহণ করেছিলেন, ঈমান এনেছিলেন এবং সৎ কাজ করার কারণে আল্লাহ রাব্বুল আলামিন লূত আলাইহিস সালামকেও নবুয়ত দান করেছিলেন। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ বলছেন যে ওয়ানাজ্জাইনাহু ওয়া লূতান ইলাল আরদিল্লাতী বারাকনা ফিহা লিল আলামিন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন অতঃপর আমি তাকে এবং নবী লূতকে উদ্ধার করে এমন এক দেশে নিয়ে গেলাম যেখানে আমি সৃষ্টিকুলের জন্য অনেক কল্যাণ রেখেছি। লিল আলামিন, এই আলামিন বলতে শুধুমাত্র কি ফিলিস্তিন নাকি গোটা জগৎ? সৃষ্টি জগতের গোটা সৃষ্টি জগৎ আলম দ্বারা উদ্দেশ্য। এখন এই আমরা আলমের ভিতরে না বাহিরে? যদি আমরা ভিতরে হয়ে থাকি তাহলে অবশ্যই এই ফিলিস্তিনের জন্য আমাদের অন্তরে রক্তক্ষরণ হবে। পেয়ারা হাজিরের সমস্ত মুফাসসিরিনে কেরামরা উদ্দেশ্য যে একমত, এখানে বারাকনা বলতে বরকতপূর্ণ এরিয়া উদ্দেশ্য করেছেন আল্লাহ ফিলিস্তিনের এই মসজিদে আকসাকে এবং তার আশপাশের স্থানকে। দ্বিতীয় নাম্বার দলিল, যেহেতু সময় শেষ হয়ে গিয়েছে, আপনি একটু দেখে নেবেন বাড়িতে মধ্যে আপনার মোবাইলের মধ্যে যদি সার্চ করেন, আপনার ইবনে কাসির অফলাইন আছে, এরপরে আপনার মারেফুল কোরআন, বিভিন্ন তাফসির গ্রন্থ আছে। আপনারা এই আয়াতগুলোর তাফসির দেখে নিলেই বুঝবেন এই আয়াতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন উদ্দেশ্য করেছেন বরকতপূর্ণ এলাকা বলতে জেরুজালেমের এই মসজিদ আকসা এবং তার আশপাশের স্থানকে। দলিলটা কি? সূরা আম্বিয়ার একাশি নম্বর আয়াত, এরপর হচ্ছে সাত নম্বর সূরা, সূরা আরাফ এর একশত সাতত্রিশ নম্বর আয়াতের প্রথম অংশ, পাঁচ নম্বর হচ্ছে চৌত্রিশ নম্বর সূরা, সূরা সাবার আয়াত নম্বর আঠারো। এই পাঁচটি আয়াতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন জেরুজালেমকে বরকতপূর্ণ বা কল্যাণে ভরপুর এলাকা বলে ঘোষণা করেছেন। এবং কি আমরা জানি এখানের মধ্যে অসংখ্য অগণিত নবী রাসূলদের আগমন হয়েছে এবং অসংখ্য অগণিত নবী রাসূলদের মাকবারা কবর মসজিদে আকসার আশপাশে রয়েছে। এজন্য এই মসজিদের আকসা, মসজিদে আকসা এবং ফিলিস্তিনের মুসলমানদের জন্য আমাদের ভিতরে রক্তক্ষরণ হয়। যখন তাদের উপর আক্রমণ হয়, মসজিদে আকসার উপর হামলা হয়, তখন আমাদের হৃদয়টা ব্যথিত হয়। আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদের সবাইকে মসজিদ আকসার গুরুত্ব বোঝার তৌফিক দান করেন। আমরা সবাই বলি আল্লাহুম্মা আমিন।